মৃত্যুর জন্য অপেক্ষা করছি, ফোন করে জানানোর পর দরজা ভেঙে উদ্ধার তিনজন। উত্তরপাড়ায় চাঞ্চল্য। উত্তরপাড়া রাজেন্দ্র এভিনিউতে একটি বাড়িতে কয়েকদিন আগেই মৃত্যু হয় অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী গগনবরণ মুখোপাধ্যায়ের। তারপর থেকে নিজেদের স্বেচ্ছায় গৃহবন্দী করে নেন বৃদ্ধের স্ত্রী শ্যামলী, ছেলে সৌরভ, মেয়ে চুমকি মুখোপাধ্যায়। খাওয়া দাওয়া না করে তারাও ক্রমশ মৃত্যুর দিকে ঢলে পড়তে থাকে। স্থানীয় কাউন্সিলর উৎপলাদিত্য চট্টোপাধ্যায়, পৌরসভার চেয়ারম্যান দিলীপ যাদব পুলিশ নিয়ে ওই বাড়িতে যান। বৃদ্ধের আত্মীয় বৈষ্ণব দাস মুখোপাধ্যায় জানান, গত 4 ফেব্রুয়ারি শেষ কথা হয়েছিল তাদের সঙ্গে। গগনবাবুর পর মৃত্যুতে শোকাহত হয় পরিবারের সদস্যরা, তার জন্য এই অবস্থা হতে পারে। উত্তরপাড়া পুরসভার চেয়ারম্যান দিলীপ যাদব জানান, পরিবারের এক সদস্যের মৃত্যু হয়েছে বেশ কিছুদিন আগে। তার বাকি তিন সদস্য বাড়িতেই ছিল দরজা বন্ধ করে। কেউ তাদের এক আত্মীয়কে ফোন করে জানায় মৃত্যুর জন্য অপেক্ষা করছে। এরপরই ওই আত্মীয় স্থানীয় কাউন্সিলরকে ফোন করে বিষয়টি জানান। কাউন্সিলর আমাকে জানায়, আমি পুলিশকে জানাই। পুলিশ এসে তালা ভেঙে তিনজনকে উদ্ধার করেছে। তাদের উত্তরপাড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে চিকিৎসার জন্য। কী কারণে এই ঘটনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। হুগলি থেকে বেঙ্গল নিউজ এক্সপ্রেস।
ঘটনা হচ্ছে যে আমাদের এই ইউনিয়ন ব্যাংকের উল্টো দিকের গলিতে রাজেন্দ্র এভিনিউতে একটি ফ্যামিলি, গগন ভিলা তাদের বাড়ির নাম। সেখানে বাড়ির তিন সদস্য কয়েকদিন ধরে তাদের আশেপাশে মানুষ বুঝতেও পারেননি, তারা দরজা বন্ধ করেই ছিলেন। তাদের একজন আত্মীয় আমাদের পিন্টু দাকে, স্থানীয় কাউন্সিলরকে, আমাদের সিআইসিকে জানান যে কেউ ফোন করেছে যে আমরা মৃত্যুর জন্য অপেক্ষা করছি। এই সংবাদ আমাকে সঙ্গে সঙ্গে কমিউনিকেট করেন পিন্টুদা। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গে কথা বলি এবং পাড়ার লোকেদের সঙ্গে এই অঞ্চলের সমস্ত মানুষ এসে উপস্থিত হন, তারা কথা বলেন এবং তাদের দরজা ভেঙে পুলিশের উপস্থিতিতেই তাদের তিনজনকে এখন হসপিটালে ভর্তি করা হয়েছে। প্রাথমিক কাজ যেটা আমাদের, যে তাদের প্রাণে বাঁচানো, তাদের সুস্থ করে নিয়ে আসা, সেই ব্যবস্থা আমরা ইতিমধ্যে গ্রহণ করেছি। বাকি যেইটুকু আছে ওরা একদম নোন ফ্যামিলি আমাদের এই অঞ্চলে। বাকি যা ঘটনা আছে বা এর পেছনে কি কারণ আছে সেগুলো আরও পরবর্তীকালে হয়তো জানা যাবে, কিন্তু আপাতত আমাদের কাছে যে ম্যাটার, যে তাদেরকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে আসা। ইতিমধ্যে ছেলে, মেয়ে এবং মা তিনজনকেই উত্তরপাড়া হসপিটালে ভর্তি করা হয়েছে। উত্তরপাড়া হসপিটালের সুপারকে আমি আবেদন করেছি তিনজনকে ভর্তি করে চিকিৎসাটা শুরু করতে। তাদের দুজন রিলেটিভ হয়ে এসছেন, তাদের সঙ্গে কথা বলছি আমরা। তারপরে পিন্টুদা আছে, এই অঞ্চলে আমাদের সমস্ত সহকর্মী সতীর্থরা আছে, আশেপাশে প্রতিবেশীগণ আছেন, তারা সবাই মিলে তারপরে আমরা দেখছি কী করে। দেখুন, প্রথম বলি যে আমরা আমাদের পৌরসভার কথা বলতে পারি, যে আমরা যে শহরে বসবাস করি অথবা যে শহরের প্রশাসনিকভাবে দায় দায়িত্ব আমাদের উপরে আছে, আমরা এই শহরের সমস্ত বয়স্ক লোকের টেলিফোন নাম্বার রাখি। আমাদের কিছু মেয়েরা যারা পৌরসভার কাজের সঙ্গে অ্যাটাচ আছেন, তারা প্রতি মাসে 15 দিন অন্তর অন্তর এই মানুষগুলোকে ফোন করেন। আমাদের শহরে যে পুলিশ স্টেশন আছে, চন্দননগর পুলিশ কমিশনারেটের আন্ডারে, তারাও স্পর্শ বলে একটা অর্গানাইজেশন চালান, তারাও খোঁজখবর রাখেন। কিন্তু তার সত্ত্বেও কোথাও কোথাও তো গ্যাপ থেকে যায়, এবং যে মানুষরা আশেপাশে মানুষের সঙ্গে মেলামেশা করে সামাজিকভাবে, তাদের কোনো আনন্দ, দুঃখ, অভাব, প্রাচুর্য যাই থাকুক না কেন, সমাজের বিভিন্ন মানুষের সঙ্গে শেয়ার করেন। শেয়ার করেন বলেই দেখবেন যে দ্রুত মানুষ এগিয়ে আসে তাদেরকে সহযোগিতা করার জন্যে। এখানে আমি তার প্রতিবেশীদের সঙ্গে কথা বললাম, যেইটুকু আমার কাউন্সিলর সাহেবও কথা বললেন, তারা কোনো মানুষের সঙ্গে খুব বেশি মিশত না। এটা নিশ্চিতভাবে একটা সমস্যার কারণ। আমি আবেদন করব আপনাদের মাধ্যমে সমস্ত আমার শহরের সমস্ত সহনাগরিকদের, আমরা যে আমাদের পৌর বোর্ড, এই বোর্ড সবসময় সমস্ত মানুষের পাশে থাকার জন্যে বহু ব্যবস্থা নতুন নতুন তৈরি করেছে। শুধুমাত্র মানুষের কোনো অসুবিধা হলে আমাদের কনসার্ন কাউন্সিলর, আমাদের কনসার্ন ডিপার্টমেন্ট, আমাদের পৌর বোর্ড ফোন করে হোক, কোনো ব্যক্তি মাধ্যমে হোক, হোয়াটসঅ্যাপ, মেল, যে কোনো মাধ্যমে সেই সংবাদ তারা পৌঁছে দিলে পৌর বোর্ডের তরফ থেকে যা যা ব্যবস্থা আছে এবং সরকারের তরফ থেকেও যা যা ব্যবস্থা আছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে যা যা ব্যবস্থা আছে, সমস্ত ব্যবস্থা করার জন্য সবাই চেষ্টা করে। ইনফরমেশনের গ্যাপ হয়ে গেলে এগুলো একটু বিপদ হয়।
এই আত্মীয় পরিবার এদের এই রকম একটা অবস্থার মধ্যে পড়তে হলো কেন?
কারণ ছেলেটা তো এর আগে দিন 20 কালী পুজোর পরে আমাদের বাড়ি গেছিল, একটা অফিসিয়ালি কাজে ছিল, মানে ওনার বাবা তো মারা গেছে, তা সেই হিসাবে একটা মেডিকেলের ব্যাপারে আমার কাছে গিয়েছিল এবং আমিও ফোন করেছিলাম যে তুই আয় আমার কাছে, তোর ওঠার ব্যবস্থা করে দেবো। সেটা যা পেপার টেপার সব ছিল সেগুলো এ করে 4-5 দিন পরে অনলাইনে আমার ছেলে ওটাকে হেড অফিসে দিল্লিতে করে পাঠিয়েছিল। তা সেটা মোটামুটি সাকসেসফুল হয়েছে। এবার কথা হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ প্রায় থাকে। তা আমি আমাদের একটা আশ্রম আছে দক্ষিণ কৈলাস আশ্রম বলে বীরভূমে, তো ওখানে আমি ছিলাম। 4 তারিখে আমার সঙ্গে কথাবার্তা হয়েছে ফোনে, তারপর থেকে আর কোনো যোগাযোগ হয়নি। তখন আমার চিন্তা হলো যে ফোন করছে না কেন? তারপর হচ্ছে আমি গত পরশু খেতে বসেছি দুপুরবেলা, তখন প্রায় 2:30, তখন ও সঙ্গে সঙ্গে কাঁদতে কাঁদতে আমাকে ফোন করলো। ফোন করে আমাকে বললো এই ব্যাপার। তা বলে আজকে পূর্ণিমা দিন আসতাম না, তুমি কালকে এসো। আর না তোর দোকানে ব্যবস্থা, আমি এখনই যাচ্ছি। আমি আবার ঘর থেকে বাড়ি থেকে খাবার টাবার এনে ওদের 3 দিনের খাবার নিয়ে এলাম। নিয়ে এসে এখানে এ করে নক করে ফোন করলাম। তারপরে ও দরজা খুললো, খোলার পরে হাঁটু গেড়ে বসে পড়লো, আর হাঁটতে পারলো না। আমি কী হয়েছে? বলছে আমি আর চলতে ফিরতে পারছি না, হাঁটতেও পারছি না। তার কথাবার্তা বলে আমি ঠিক আছে, তাহলে তোকে একটা ডাক্তার আমি যোগাযোগ করি এখানে লোকাল, বাড়িতে দেখিয়ে নেবো, দেখিয়ে নেওয়ার পর তোকে হসপিটালাইজ করা হবে। তো বললো ঠিক আছে। আমি ডাক্তারবাবু এখানে কি রায় আর এখানে কি একজন দুজন ডাক্তারের ফোন জোগাড় করে করলাম, তা ওনাদের কন্ট্যাক্ট করতে পারলাম না। একজন ডাক্তার বলেন যে রাত্রি হয়ে যাবে 10টা 11টা। তো আমি শ্রীরামপুর ফিরবো কী করে? উনিও বুঝলেন, বলে হ্যাঁ আপনার অসুবিধা হয়ে যাবে, তাহলে আপনি ফিরে যান, আমি তাহলে আগামীকালকে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবো, করার পরে আমরা ওনাকে দেখিয়ে নেবো। এই কথা হয়েছে।
যিনি মূলত এই বাড়ির মালিক ছিলেন, তিনি কি করতেন?
উনি গভর্নমেন্ট সার্ভিস করতেন,
কি নাম ছিল তার?
গগনবরণ মুখার্জি।
আচ্ছা, ওনার যে এই ছেলের নাম কি?
ছেলের নাম হচ্ছে সৌরভ মুখোপাধ্যায়, ডাক নাম হচ্ছে বাপিন।
ওনার ওয়াইফ বা মেয়ের নাম?
ওয়াইফের হচ্ছে শ্যামলী মুখার্জি, আর মেয়ের নাম এমনি চুমকি বলে জানি, ভালো নামটা ঠিক বলতে পারছি না।
আর আপনি কে হন ওদের?
আমাদের সম্পর্কে রিলেটিভ হয়, সম্পর্কে রিলেটিভ হয়।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি শ্রীরামপুরে, এমনি বীরভূমে বাড়ি আমার। তো শ্রীরামপুর বীরভূমে একটা আমাদের কৈলাসপতি আশ্রম আছে, ওখানেও ওর বাবা প্রায় যেতেন আর কি, ওখানে ঘুরে আসতেন।
মূলত কি এদের কোনো মানসিক সমস্যা আছে বলে মনে হচ্ছে?
মানুষ সম্বন্ধ তো বাবা তো কিছুদিন আগে মারা গেছে, আর আমাদের যে ধারণা তাতে ও একটু খুব শখ পেয়ে গেছে বাবা চলে যাওয়ার।
এমনিতে খুব একটা মেলামেশা করতেন না এলাকার লোকের সাথে দেখা যাচ্ছে।
তো সেটা তো বলতে পারছি না, কারণ আমরা তো এখানে বসবাস করি না, আমরা মাঝে এলাম।
আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম বৈষ্ণব দাস মুখোপাধ্যায়।
আপনার নাম?